আসসালামু আলাইকুম। যারা অনলাইনে ট্যাক্স টোকেন রিনিউ করতে চাচ্ছেন কিন্তু বিভিন্ন কারণে পারতেছেন না বা বুঝতেছেন না, তাদের জন্য নিয়ে আসলাম আমি আশিকুল ইসলাম কিভাবে অনলাইনে ঘরে বসে ট্যাক্স টোকেন রিনিউ করবেন এবং হোম ডেলিভারি পেয়ে যাবেন বিকাশের এই লোগো সম্বলিত। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক কিভাবে আমরা অনলাইনে ট্যাক্স টোকেন রিনিউ করতে পারি।
আসসালামু আলাইকুম। আপনার ট্যাক্স টোকেন রিনিউ করার সময় হয়ে গেছে, এখন আপনার সময় নেই ব্যাংকে যে এটাকে রিনিউ করার। সো ঘরে বসে কিন্তু আপনি এটা রিনিউ করতে পারবেন। যেমনটা দেখতে পাচ্ছেন আমার কিন্তু বাইকের ট্যাক্স টোকেন রিনিউয়ের সময় হয়ে গেছে। সো এটার মেয়াদ আছে মাত্র আর আজকে 19 তারিখ, 3 তারিখ পর্যন্ত 12-13 দিন সময় আছে। সো এর মধ্যে আমাকে রিনিউ করতে হবে, না হলে জরিমানায় পড়তে হবে। সো এখন আমি রিনিউ করার জন্য কিন্তু এই যে bsp.brta.gov.bd এই ওয়েবসাইটে অ্যাকাউন্ট আমার আগে থেকেই করা আছে, যে কারণে আমি আমার বাইকের পেপার সংক্রান্ত সব কিছু, আমি ইভেন ড্রাইভিং লাইসেন্স সংক্রান্ত সব কিছু কিন্তু এই একটা জায়গা থেকে দেখা সম্ভব, মেনটেন করা সম্ভব। সো এখন এটা রিনিউ করার জন্য আমি কিন্তু শুধুমাত্র নবায়ন করুনে ক্লিক করার মাধ্যমে 2300 টাকা পে করে এটাকে রিনিউ করতে পারি। সো এই ক্ষেত্রে এখন আপনাকে তো এখানে অ্যাকাউন্ট করতে হবে, যদি আপনার অ্যাকাউন্ট না থাকে তো সেই ক্ষেত্রে আমি একটু সাইন আপ করার প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। আপনারা bsp.brta.gov. ওয়েবসাইটে আসার পরে এখানে আপনাকে নিবন্ধন করতে হবে। নিবন্ধনের জন্য আপনাকে অবশ্যই আপনার জন্ম তারিখ, জাতীয় পরিচয়পত্র নাম্বার, মোবাইল নাম্বার এটা দেওয়ার পরে আপনার বা এনআইডি ডাটাবেজে যে ইনফরমেশনগুলো আছে সেই ইনফরমেশনটা এখানে চলে আসবে এবং পরবর্তী যে স্টেপগুলো আসবে, ইমেল দেওয়া, পাসওয়ার্ড দেওয়া এবং আরও কিছু ডাটা চাবে, সেই ডাটাগুলো আপনি দিয়ে আপনার রেজিস্ট্রেশনটা সম্পন্ন করবেন। সো যেহেতু আমি একজন নিবন্ধিত ইউজার, সো আমি জাস্ট লগ ইন করছি। এরপরে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এইখানে কিন্তু বাইকটাকে অ্যাড করতে হবে। সো বাইক অ্যাড করার জন্য মোটরযান সংক্রান্ত মোটরযান সংযুক্তকরণে এসে আপনার বাইকের রেজিস্ট্রেশন নাম্বার, যেটা শেষের 4 সংখ্যা, কত সালে আপনি এটা কিনেছেন বা এটার জন্ম কত সালে, আসলে উৎপাদন বছর, চেসিস নাম্বার, সম্পূর্ণ চেসিস নাম্বারটা, ইঞ্জিন নাম্বার বা মোটর নাম্বারটা, এই নাম্বারগুলো তো আপনি মোটামুটি আপনার জানাই আছে বা আপনার কাছে অলরেডি সংরক্ষিত আছে। এগুলো দিয়ে অনুসন্ধানে দিলে আপনার বাইকটা চলে আসবে। এরপরে বাইকটা অ্যাড করে ফেলতে হবে, বাইক হোক, কার হোক, যে ধরনের মোটর জার্নি হোক না কেন। অ্যাড হয়ে যাওয়ার পরে তখন হচ্ছে আপনি ড্যাশবোর্ডে আসলে আপনি এখান থেকে এই যে মোটরযান তথ্য, এখানে আপনি আপনার গাড়ি দেখতে পারবেন। যেমনটা এখানে আমি আমার বাইকটি দেখতে পাচ্ছি। সো আমরা এখন এটাকে নবায়ন করব। সো নবায়ন করার আগে একটা বিষয় আপনাকে জানতে হবে, আপনি যদি ট্রাস্টি বোর্ড সার্টিফিকেট এর আগে না নিয়ে থাকেন, অর্থাৎ আপনারা যারা পুরনো এর আগে রিনিউ করেছেন, অতিরিক্ত 1100 টাকা দিয়েছিলেন আপার আমলে, আপা থাকতে নিয়মটা করে দিয়ে গেছে, 1100 টাকা আমাদেরকে এর আগে প্রত্যেকবার রিনিউ করতে গেলেই দিতে হতো। সো আমরা জানতাম না আসলে ওই 1100 টাকা কেন দিই, কিসের জন্য দিই, যেটা নিয়ে আমাদের মধ্যে একটা ক্ষোভ ছিল। সো নতুন সরকার এসে এটাকে একটা নাম দিছে ট্রাস্টি বোর্ড সার্টিফিকেট। সো আপনি যদি ট্রাস্টি বোর্ড সার্টিফিকেটের জন্য 1100 টাকা এর আগে, বিশেষ করে গত এক বছরের মধ্যে বা 2 বছরের মধ্যে দিয়ে থাকেন, তাহলে সেটা আপনাকে আপাতত আর দিতে হবে না। এখানে দেখতে পাবেন যে, যেমন আমি তো প্ল্যান করে রাখছিলাম যে আমাকে এখন 3450 টাকা পে করতে হবে। সো আমি পরে এসে দেখলাম যে না, আমাকে এই বিষয়টা তো আগে ছিল না এবং এটা অলরেডি পেইড অ্যান্ড 2033 সাল পর্যন্ত আমাকে আর দিতে হবে না। এর আগে আমি দুইবার এই টাকাটা দিয়েছি, সো এইবার দিতে হচ্ছে না, দেখে খুব ভালো লাগছে। এইবার আমাকে শুধু কি করতে হবে, ট্যাক্স টোকেন রিনিউ করতে হবে। যদি আপনার ট্রাস্টি বোর্ড না থাকে তাহলে এইখানেও দেখবেন নবায়ন করুন নামে একটা বাটন থাকবে। সো এই বাটন এবং এই বাটন দুইটাতেই আপনাকে ক্লিক করতে হবে। সো আমি যদি এখানে ক্লিক করি, দেখতে পাচ্ছেন যে আমার এখানে 2300 টাকা পরিমাণ একটা কার্ড চলে আসছে। এবং আমি যদি এখন আমার এটার যদি প্রয়োজন হতো তাহলে এখানেও একটা বাটন থাকতো, ক্লিক করে দেন আমি দুইটা একসাথে রিনিউ করতে পারতাম। সো আমি ফি জমা দিন বাটনে এখন ক্লিক করে পরবর্তী স্টেপে চলে আসলাম। এখানে যে ফোন নাম্বারটা আছে এটা আপনি একটা ক্রস চেক দিবেন ঠিক আছে কিনা, যে নাম্বারটা আপনারই কিনা, এবং এখানে একটা টিক চিহ্ন দিয়ে দিবেন। এরপরে যে বিষয়টা থাকছে সেটা হচ্ছে যে আপনি কোনটার মাধ্যমে পেমেন্ট করতে চান, উপায়, নগদ এবং বিকাশ। আর যদি আপনি কার্ড দিয়ে পে করতে চান, ভিসা, মাস্টার, এমএক্স অথবা ডাচ বাংলার যে কোনো কার্ড, ইভেন ডাচ বাংলা মোবাইল ব্যাংকিংও ব্যবহার করতে পারবেন। তবে হ্যাঁ, এখানে একটা বিষয় আপনাকে জানতে হবে, আপনি যদি কার্ডের মাধ্যমে পেমেন্ট করেন, অর্থাৎ ব্যাংকের থ্রুতে পেমেন্ট করেন, তাহলে আপনাকে নির্দিষ্ট ওই ব্যাংকের নির্দিষ্ট কোনো একটা শাখা থেকে আপনাকে এই ট্যাক্স টোকেনটা কালেক্ট করতে হবে। আর আপনি যদি উপায়, নগদ বা বিকাশের মাধ্যমে পেমেন্ট করেন তাহলে যেটা হবে, আপনাকে কিন্তু ডেলিভারি করা হবে আপনার বাসায়। এই ট্যাক্স টোকেনটা আপনাকে বাসায় হোম ডেলিভারি করা হবে, ঠিক আছে। সো আমরা কি করলাম, বিকাশটা চুজ করে I agree দিয়ে নিশ্চিত বাটনে ক্লিক করার পরে দেখবেন যে আপনার অ্যাড্রেসটা চাবে, অর্থাৎ আপনি ডেলিভারি কোথায় নেবেন। সো আমি আমার অ্যাড্রেসটা সম্পূর্ণ দিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে হাউস নাম্বার থেকে শুরু করে একদম পোস্ট কোড থেকে শুরু করে একদম ডিটেলস অ্যাড্রেসটা আপনাকে এখানে লিখতে হবে এবং এইখানে আবার আপনাকে দেখা যাচ্ছে পুরো অ্যাড্রেসটা একবারে লিখে দিতে হবে। এরপরে আপনাকে সাবমিট দিতে হবে। সো সাবমিট হয়ে গেল। এবার আপনাকে পুনরায় আবার নিশ্চিত বাটনে ক্লিক করার পরে দেখবেন পেমেন্ট গেটওয়েতে নিয়ে আসবে। এখন আপনাকে পেমেন্টটা সম্পূর্ণ করতে হবে। তো আমি বিকাশ দিলাম, এখন আমার বিকাশে একটা নোটিফিকেশন চলে আসবে 422546, তারপরে পিন নাম্বার হচ্ছে 12345। ওকে, দেখেন আমার পেমেন্ট কিন্তু হয়ে গেছে। এইবার আমাকে একটা মানি রিসিপ্ট ওরা আমাকে দিয়ে দিবে এখন, যেটা আমি এখন ব্যবহার করতে পারবো, ঠিক আছে। আর পরবর্তীতে আমি যে অ্যাড্রেসটা দিয়েছি সেই অ্যাড্রেসে কিন্তু আমার একটা ডেলিভারি আসবে। সো এই ডেলিভারিটা যখন আসবে তখন কিন্তু আমি এটাকে ব্যবহার করতে পারবো অরিজিনাল ট্যাক্স টোকেন হিসেবে। এখন যেটা আমার কাছে আসছে এটা জাস্ট একটা পেমেন্ট রিসিপ্ট, আমরা এর আগেও এই রিসিপ্টের সাথে পরিচিত হয়েছি। সো এখন আমি কি করব, এটাকে একটা প্রিন্ট দিয়ে ফেলবো, ঠিক আছে। সো প্রিন্ট দিয়ে এটা আমি আমার সাথে সংরক্ষণ করব ট্যাক্স টোকেন হিসেবে। সো যারা উপকৃত হয়েছেন অবশ্যই একটা কমেন্টস করে যাবেন বা একটা শেয়ার দিবেন, যাতে আপনার শেয়ারে আপনার অন্য একটা বন্ধু উপকৃত হতে পারে, ঘরে বসে অনলাইনের মাধ্যমেই ট্যাক্স টোকেনটা দিতে পারে। Thank you very much.